হওয়ার কিছু নেই, আশা হতো তো সেই 9 আগস্ট 2024 সবই হারিয়ে গেছে, পাওয়ার তো কিছু নেই, পাওয়ার থাকলেই আশা থাকবে, আশাহত হব। আশা হত হইনি, বরং আরও শক্ত হয়ে লড়াইটা করতে হবে, কারণ আমরা যেটা হারিয়েছি সেটা কথা ছিল না, এটা আমাদের সঙ্গে এটা হওয়া সম্পূর্ণ মানে ঈশ্বরের কাছেও হয়তো এটার কোনো উত্তর নেই। আমার আর প্রশাসনের জন্য আমরা হারিয়েছি, প্রশাসনের কাছে আমরা কিছুই চাই না, শুধু মেয়ের ন্যায় বিচার।
কুনাল ঘোষের এই যে এই উকিলের নোটিশ প্রথমে, তারপরে আদালতে মামলা, কতটা বিরক্ত আপনারা?
এই নামটা তো প্রথমে মুখে আনি না, এই যে নামটা আপনারা করছেন, একজন আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তরের যিনি একজন,
কোন মামলা?
না, একজন এমপি উনি
উনি একজন এমপি, ওনার প্রাক্তন এমপি, তাছাড়াও ওনার বাবা নাকি একজন ডাক্তার ছিলেন, তিনি নাকি আরজি করেও পড়াশোনা করেছেন।
প্রাক্তন,
তা ওনার বাবার উপর সম্পূর্ণ সম্মান জানিয়েই বলবো, ওনার নামের আগে যে কু আছে তার সঙ্গে সন্তানটা আমি অ্যাড করে দেবো, কুসন্তান উনি একজন। আর কিছুই আমি বলবো না ওনার নামে, যতটা বলবো ততটাই আমার সময় নষ্ট হবে, ওনার সঙ্গে জাস্ট পাত্তা দিই না আমরা, না ওনার মুখ দর্শন আমরা করব না, আমাদের লয়ার আইনজীবী যেটা বুঝবেন ভালো সেটা করবেন।
11 তারিখ, 11 তারিখ যাচ্ছেন
আপনার মেয়ে যে আরজি করে দুর্নীতি নিয়ে ই করেছিল, আরজি করে দুর্নীতি নিয়ে আপনার মেয়ে যে প্রতিবাদগুলো করতো, সেই দুর্নীতি নিয়েই আজকে অতীন ঘোষের বাড়ি সকাল থেকে সিবিআই হানা দিয়েছে, কি বলবেন?
তো মামলা, উনি তো মামলা করেছেন একটা।
আমার মেয়েকে যারা খুন করেছিল সেই রাতে অতীন ঘোষের তত্ত্বাবধানে তারা পালিয়ে গেছিল, এটাও আমাদের কাছে আছে, কি
কি আছে সেই রিপোর্ট আছে আমার।
রিপোর্ট আছে আমাদের কাছে। যারা পালিয়ে গেছিল তাদের অতীন ঘোষই পালাতে সাহায্য
খুনিরা।
এবং টালা থানার যে কার্যকলাপ সেটা অতীন ঘোষ সম্পূর্ণ কন্ট্রোল করেছিল।
করেছিলেন, টালা থানার ওই ইয়ে নিয়ে। এখানে সিসিটিভি ফুটেজ, সমস্ত সিসিটিভি ফুটেজ দেখলে এতদিন লাগার কথা না, আমার মেয়ের যে খুন হয়েছে একটা সুরক্ষিত জায়গায় তার খুন হয়েছে, এটা এতদিন লাগার কথা না, কেন লাগছে সেটাই আমাদের সবথেকে বড় দুঃখ, আর কিছুই না।